প্লাস্টিক ব্যবহার বন্ধের বিষয়ে সচেতনতার যাত্রা অনুষ্ঠিত হল মকরামপুরে। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের মকরামপুর গ্রাম পঞ্চায়েত এবং মকরামপুর আমরা কজন বহুমুখী প্রাথমিক সংঘ সমবায় সমিতি লিমিটেডের যৌথ উদ্যোগে মকরামপুর বাজারে প্লাস্টিকের ব্যবহার কম করার জন্য সচেতনতা কর্মসূচি করা হয়। মানুষকে সচেতন করার পাশাপাশি বাজারে আগত মানুষদের হাতে এবং বাজারের কিছু দোকানদারের হাতে সংঘের মেয়েদের হাতে তৈরি কাপড়ের ব্যাগ তুলে দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন মকরামপুর এলাকার বিশিষ্টজনেরা।
এক জায়গায় অন্য জিনিসগুলো রাখবেন, প্লাস্টিক আলাদা করে রাখবেন, বুঝতে পেরেছেন? তারপরে আমাদের মকরামপুরে যে নোংরা আবর্জনা নষ্ট করে যে মানে ফেলানোর যে ইয়ে আছে, গাড়ি আছে, আপনি পোড়াবেনও না, আর আগামী দিনে মানে আপনি প্লাস্টিক ব্যবহার করবেনও না, ঠিক আছে?
কি ব্যবহার করবে?
আমাদের না, কেন আপনার তো
শালপাতার থালা।
শালপাতার থালা তো সবাই ব্যবহার করছে।
ঘুগনি নিয়ে যাওয়া যাবে?
যে নিবে তাকে ঘর থেকে টিফিন আনতে বলবো। তাদের কর্তব্য, সরকার থেকে নিয়ম আছে।
না, না, বলছি প্রত্যেকটা ক্রিয়ার সমান প্রতিক্রিয়া আছে। আপনি বলছেন এই কথাটা, কিন্তু গোটা মানে বাজার কিন্তু সবাই মানলো যে হ্যাঁ হবে। আপনি বলছেন ঘুগনি নিয়ে যাবে, ঘুগনি যে আপনি বাড়ি এখানে বানাচ্ছেন, নিয়ে যাওয়ার যে আসবে সে নিয়ে যাওয়ার জন্য উপযুক্ত জায়গা নিয়ে আসবে, এটা আপনি বলে দেবেন যে জায়গাটাতে ঘুগনি নিয়ে যেতে পারে, ঠিক আছে? এ বার্তা আপনি দেবেন। আর আজ থেকে একদমই বাদ দেবেন।
বাদ।
আর আপনি যদি চা দেন কাউকে,
তাহলে এই যে ইয়ে দেয়, সেগুলো কি করবে?
আপনি যখন চা দেবেন, বলবেন, আমার ম্যাডামরা বলবেন, আপনি যদি কাউকে চা দেন, মানে আপনার দোকান আছে চা দেওয়ার জন্য, মানে আপনি চা দিতে দেবেন, তখন ওই খুঁড়িটা দেবেন না, ওই যে ছোট্ট একটা কাগজের খুঁড়ি চাই না সস্তায়, ওই খুঁড়িটা আপনারা দেন না, ওটাতেও কিন্তু প্লাস্টিক থাকে, তাতেও গরম চাটা পড়লে আপনার বা আপনার যে চাটা খাবে তার কিন্তু ক্ষতি হয়। তার জন্য ওটাকেও আপনাকে বাদ দিতে হবে, মাটির খুঁড়ি আপনাকে ব্যবহার করতে হবে। না,
আপনাদের এখানে সাপ্লায়ার থাকবে, আপনাদের সাপ্লাই দেবে, তো আপনারা ওই
এরকম সুযোগ সুবিধা হয়তো বাদ দিয়েছে।
হ্যাঁ, আপনি পড়াচ্ছেন না, পড়ালে কি হয় আপনাদের ওই যে
1 নম্বর অঞ্চল, আমাদের মকরামপুর আমরা কজন সংঘ এবং গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে আমাদের পুরো গ্রামের আমাদের বাজারে প্লাস্টিক বর্জনের কর্মসূচি গ্রহণ করলাম।
আপনারা কি বললেন মানুষকে?
আমরা প্রত্যেককে বললাম প্লাস্টিকটা যাতে না ব্যবহার করে এবং চায়ের খুঁড়িটাও যাতে না মানে কাগজের খুঁড়িতে না চাটা কাউকে দেয়, যাতে মাটির খুঁড়িতে সেই চাটা দেয় এবং প্রত্যেককে প্লাস্টিক বর্জনের উদ্যোগ করালাম।
আপনার নাম?
সবিতা জানা।
আপনার পোস্ট?
মকরামপুর আমরা কজন সংঘ সম্পাদিকা।
399 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম।
লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।